ভাই চলো, কাঁদবে না, একদম কাঁদবে না, চলো।
ওর মেয়েটার জন্য বেশি কান্না করে, মেয়েটা বউটারও খুব ভালোবাসে।
কাঁদতে হয়, বেটা ছেলে মানুষ ওভাবে কাঁদে? হ্যাঁ, পাগল।
সংসারটা যাতে না নষ্ট হয়।
চলো চলো।
আমরা কোনো জীবন দেখিনি এবার তো কোনো অশান্তি হয়েছে।
আচ্ছা
কোনো এই গ্রামে কোনো লোক বলতে পারবে না যে এবারে কোনো এই অশান্তি করেছে বা ও বউ করেছে, কারো মুখে শুনিনি অশান্তিটা।
আচ্ছা,
তা বিয়ে আমার যখন ওর বিয়ে হয় আমি বিয়েতে গিয়েছিলাম, ওই একবার এক বছর একাধিক যাওয়া হয় সন্দেহ হয়ে একবার তখন নানা রকম চাপে থাকে আমি। সেখান তারা হঠাৎ করে শুনি কি ওর বউ প্রেগনেন্ট আছে, বাচ্চা কাচ্চা হবে, ওই অবস্থায় চলে গেছে। যাওয়ার পরে এ আনতে গিয়েছিল, যে বলছে আমি আর যাবো না। তারপরে সদর হসপিটালে বাচ্চা কাচ্চা হয়, হওয়ার পরে বাচ্চা অবস্থা থাকা অবস্থায় হঠাৎ করে এদের নামে কেস।
হঠাৎ করে কেস?
হ্যাঁ, হঠাৎ কোনো কারণ কিছু নেই, কারণ দেখাবে।
বাচ্চা হওয়ার পর দেখতে যাওয়া হয়েছিল? দেখতে যাওয়া হয়েছিল? খরচ খরচা কে শেয়ার করেছিল?
আমি
আচ্ছা, তারপরে বাপের বাড়িতে গিয়ে কোনো বিনা কারণে কোনো আভাস কি পাওয়া গেছিল?
বিনা
আমি তো এর আমার কাছে আসলো এই ঘটনা, অসুবিধা কোনো দেখিনি, হঠাৎ তোমাদের নামে কেস খাওয়ারি, ঠিক আছে। তারপর আমি এখান থেকে দেখ দু একজন লোক পাঠিয়েছিলাম আমি নিজে, দেখো তো প্রশ্ন কে পাঠিয়েছে, ও বলছে আমাকে মারধর করেছে, হ্যাঁ একদিনকে মেরেছে, আমি আর তোর কাছে করবো না, আমি যাবো না, আমি কেস করছি, কেস লাইনে চলো। দেওয়ার পরে যাক জামিনটা করানো হলো, তারপর খরচ কেস করলো, আবার খরচ হলো। কেস করার পরে হঠাৎ আমি রাতে ঘুমিয়ে আছি, আমার গেটটা আটকে আছে, আটকে থাকার অবস্থায় এই পুলিশ ওর বাড়ি ঘিরে ফেলেছে।
আচ্ছা,
হ্যাঁ, পুলিশ ওর মা দৌড়ে আসলো, দরজা ধাক্কাচ্ছে, তখন কত কি হয়েছে, দেখলাম কি হয়েছে, পুলিশ বাড়ি ঘিরে ফেলেছে। আমি যাচ্ছি না, সঙ্গে সঙ্গে গেলাম, তারপর আমি স্যার রাস্তায় আসলাম, আমার যারা থানায় চলে যান, যা কথা থানায় গেছে, নাম লেখা থাকা রেখে দিয়েছি, যাও।
কোনো সমস্যা থাকে ছেলের বিষয়ে আপনারা সবাই জানতে পারবেন। এদের ফ্যামিলিটা খুব ভালো। আর আদার্স আমার 30 বছর হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। আমার একটা বাড়ি, এই বাড়িটা আমার, সামনের বাড়িটা আমার। তবে এদের বাড়িতে আমি কোনোদিন মদ মাতাল বা কোনো ঝই ঝগড়া আজ পর্যন্ত দেখিনি, বলতে পারবো না কেউ, আমি কেন কেউ বলতে পারবে না। এদের পরিবার খুব নিরহ পরিবার, আমি এটা বলতে পারি। মানে আমি আমার তরফ থেকেও বলতে পারি, আর পাড়ায় আপনারা সার্ভে করে এসে দেখবেন, আমিও গ্রামের বাসিন্দা, কিন্তু এদের যে বউ এসছে আমি আদর্শ কোনোদিন ওদের বাড়িতে একটা আওয়াজ পাইনি। আর এই যে ছেলের মা, এ ছেলের মা তো তুলনা করা যায় না, যে ফ্যামিলি। আর ওর যে শ্বশুর, ও তো মানে যেদিকে ঠেলবেন সেদিকেই বসে পড়বেন, আপনি যেদিকে ঠেলবেন সেদিকে বসে পড়বেন।
শ্বশুরের ইয়েটা নাও।
আর উনি একটা প্রতিবন্ধী মানুষ, ওনার পাটা নিয়ে উনি সেই ছোটবেলার থেকে পুড়ে গেছে, উনি প্রতিবন্ধী মানুষের।
আমার ছেলের সাথে বিয়ে হয়েছে, 7-8 মাস সংসার করেছে। করার পরে বাচ্চা হবে, চলে গেল বাপের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
বাপের বাড়িতে ওইখান থেকে আমাদের কেস করে দিয়েছে। হ্যাঁ, এই পর্যন্তই।
মাত্র 7 মাস সংসার করেছে,
হ্যাঁ, এই 7-8 মাস হবে। আর সোনার দানা নিয়ে সব চলে গেছে, নিয়ে গেছে।
সোনা দানা নিয়ে গেছে। আচ্ছা,
স্বীকারও করে গিয়েছে।
স্বীকার করেছে।
হ্যাঁ, স্বীকার।
কি এখন বাপের বাড়িতেই আছে?
তারপর থেকে
এবার কি কখনো কোনো আঁচ পাওয়া গেছে যে অন্য কোনো ছেলের সঙ্গে রিলেশন বা কোনো কিছু?
না, ওটা নেই, ওটাও নেই।
ওটা নেই, মোটামুটি মায়ের ওখানেই আছে, অন্য কোথাও রিলেশন নেই, তাই তো?
না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখি চলুন আমরা সবাই যাই ওখানে, গিয়ে প্রবলেমটা কি শুনি, কি হলে এখানে আসবে।
আপনি নিরপেক্ষভাবে বিচার করবেন, এখানে কারোর কাছে সাপোর্ট নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, না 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 না, কোনো সাপোর্ট
যেটা আমরা চাই সংসার করুক, সংসার তো দুটোতে ভেঙে যায়, চাই সংসার করুক, এই জন্যই আমার যোগাযোগটা করা।
সংসার করুক। কোথাও কোথাও একটু ও কি রাজি আছে আসার জন্য? মনে হয় যে একটু আসবে, তোমার কি মনে হয় সেটা আসতে পারে? বাধা কে দিচ্ছে? মা।
বাধা ওখানে ওর মা আছে আর ওর মামা আছে,
মামাটাকে
নিজের মামা, মেয়ের মামা।
বাড়ির পাশেই। মামার কি ইন্টারেস্ট? ভাগ্নি সংসার করলে তো সেটা ভালো, মামা বাধা দেয় আর কি। মা আর মামা, তাই তো? আচ্ছা ঠিক আছে, চলুন দেখি কি বলতে চাইছে ওরা, কিসের জন্য এটা করছে। কোনো অশান্তি নেই, গন্ডগোল নেই সংসারে, কোনো পারিবারিক অশান্তি নেই। প্রতিবেশীরা সবাই বয়ান দিচ্ছে এই পরিবারে কোনোদিন দেখেনি যে ওই এর ওয়াইফের সঙ্গে এর কোনো ঝগড়াঝাটি বা পরিবারে কারোর সঙ্গে কোনো ঝগড়াঝাটি। হুট করে বাচ্চা হতে গিয়ে বাপের বাড়িতে চলে গিয়ে এদের নামে খোরপোশ প্লাস 498 করেছে। তো আমরা যাই দেখি ওখানে কি অবস্থায় আছে, কেন এটা করেছে সে, তার মুখ থেকে আমরা সবটাই শুনবো। শোনার পর আপনারা নিশ্চয়ই জানতে পারবেন কেন ওটা করেছে বা কি জন্য করেছে। আমরা এর সমাধানটা চাই, আমরা সমাধানের জন্যই এগিয়ে যাচ্ছি। তো আমরা চাই ভাইয়ের সংসারটা হোক, সংসার করুক, আপনারা সবাই চাইছেন তাই তো?
সংসার করুক, আমরাও চাই বউটা আসুক, সংসার করুক। আর মেয়েটার জন্য ছেলেটা খুব কান্না করে, এদের ফ্যামিলি সবাই এক প্রথম একটা মেয়ে হয়েছে বংশে, আর এর তো পেটে মেয়ে নেই, এর জন্য আরো বেশি করে।
হ্যাঁ, ছোট বাচ্চা
ও কাজ ও হ্যাঁ, মেয়ের জন্য ও মার খায় যায়, তবুও মার খায়, তবুও যায়।
কাঁদবে না মা, ঠিক আছে চলুন আমরা সবাই বুঝিয়ে পড়ে ওকে আনার চেষ্টা করি। কাঁদবে না, কান্না করছে ভাই, চলো কাঁদবে না, একদম কাঁদবে না, চলো।
আমার এগুলো বলার মতো নেই। ওর মেয়েটার জন্য বেশি কান্না করে, মেয়েটা বউটারও খুব ভালোবাসে।
কাঁদতে বেটা ছেলে মানুষ ওভাবে কাঁদে? হ্যাঁ পাগল। একটু জামাই ব্যাপারে মেয়ের সঙ্গে একটু প্রবলেম হচ্ছে, এই বিষয় নিয়ে একটু কথা বলতে এসেছি আমরা। মেয়ের মুখ থেকে শুনতে চাই কি সমস্যা হয়েছে, কি হয়েছে, কেন সংসারটা করতে চাইছে না, এই বিষয়গুলো একটু জানার জন্য আমরা এসেছি। মেয়েকে ডাকুন, একটু কথা বলি। ওটা তো আসবেন? আচ্ছা দাদা ভাই, আচ্ছা আপনারাও থাকুন, যাতে এই সমস্যার সমাধানটা হয় আমরা সেটা চাইছি।
এ সমস্যার সমাধান হওয়ার জন্য হয়নি।
আচ্ছা আমরা শুনবো তো সবকিছু, আমরা সবকিছু জানবো, শুনবো,
দাঁড়াও দাঁড়াও, বলো, তোমরা আগে শুনবে তো।
সমস্যাটা
তারপরে সমাধান হবে কি হবে না।
না না ঠিক আছে, তাহলে না না আপনারা যে 10 জন
আগেই আপনি কি করে বলছেন যে হবে না?
আমরা সমস্যা সমাধান করার জন্য অনেক চেষ্টা করেছি,
লোক নিয়ে এসছে,
আচ্ছা
কিন্তু
আরে চুপ করো না।
আচ্ছা ঠিক আছে, আপনার সবটাই শুনবো, আপনি একটু আসুন। ঠিক আছে, আমরা এসে কথা বলি, প্রয়োজন হলে আর একটা দিন আসবো, বসবো, সবকিছু হবে, কিন্তু সেই জায়গাটা অবশ্যই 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 টাইম দেয়া হবে, কোনো ভয়ের কিছু নেই, কোনো কিছু না।
কথাটা না, সে ঠিক আছে, কথাটা বলার তো একটা টাইম বা একটা সময় তো আছে। ভয়ের কিছু না। এই যে ধরো আমরা একটা হকারি করেই খাই, এখন তোমাদের সামনে তোমাদের যত দূর থেকেই আসো না কেন, তোমাদের তো 10 জন লোক নিয়ে
আমরা জানতে এসেছি। হ্যাঁ দিদি ভাই, যত সময় ধরে আপনি সময় নষ্ট করবেন তত সময় আপনি মেয়েকে ডাকুন, আমার যদি চেয়ার থাকে একটু বসার ব্যবস্থা করে দিন, আমি একটু কথা বলতে এসেছি, জানি শুনি, তারপরে আমরা সময় নিয়ে এসে আপনাদের টাইম নিয়ে এসে বসে যাই হোক একটা কিছু করা যাবে, ঠিক আছে? আজকে একটু শুনি কি বিষয়গুলো হয়েছে, কি হয়েছে, বুঝতে পেরেছেন? আপনি মেয়েকে ডাকুন, আসুন, আপনারাও বাইরে আসুন, একটু শুনি।
এখন তো ডাকা সম্ভব না।
না না শুনুন, আমি কি বলছি,
আজকে আপনাদের নিয়ে এসছে ঠিক আছে, আমি তো বলছি না, বিচার যেটা হোক সেটা হোক,
আপনার মেয়ের প্রবলেমটা কি শুনুন, আমি কি বললাম ফার্স্ট টাইমে আপনাকে কি বলেছি, যে কি সমস্যা আমাদেরকে বলুন, প্রয়োজনে আমরা আর একদিন এসে আপনার যারা আছে সবাইকে নিয়ে বসে বসাবসি করে একটা সমাধান করা যায় কিনা।
নাকি ঠিক আছে।
কিন্তু আজকে তো আপনাদের কি প্রবলেম সেটা বলতে আপনাদের কোনো সমস্যা হচ্ছে? হ্যাঁ,
প্রবলেম আমি এখন কি করে বলবো?
আজকে যদি আপনার একটা ঘরের ইনকোয়ারি আসে, আপনি কাজ ছেড়ে সেই ইনকোয়ারিটা লেবার দেবেন না, সময় দেবেন না সেই অফিসারদের?
বলছি আমি মিতালি শিকদার।
হ্যাঁ, কে কে নির্যাতন করতো ওই বাড়িতে, কারা কারা করতো?
এই যে আমার হলো শাশুড়ি আছে, তোমার হলো এই যে, তারপরে আরো আছে ওই যে জয়ন্তী পাল আছে না, ওনার হাজবেন্ড মিঠুন পাল, উনি আমার হাজবেন্ডকে কি শিখিয়েছে জানেন?
হুম হুম শাশুড়ি এসছেন, সামনে আসুন, বৌমা কি বলছে এগুলো জানতে হবে।
শিখিয়েছে তুই কৃষ্ণনগর স্টেশনে নামবি, আমি মানে উনি মিঠুন পাল হয়ে বলছে আমি তোর হলো মাথা ফাটাবো, তুই হসপিটালে গিয়ে ভর্তি হবি।
হুম মিঠুন পালটাকে?
ওই যে জয়ন্তী পাল ওনার স্বামী ফোনে বলেছে, সেটারও ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ফোনে বলেছে, আচ্ছা রেকর্ডিং আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছে যে আমি তোকে মারবো তুই,
আচ্ছা, না কেন এটা কেন বলতো, কি কারণে বলতো, কোনো একটা কারণ তো নিশ্চয়ই।
সেটা ওনাদের কাছে জিজ্ঞাসা করুন কেন বলেছে।
ওই সেইটা কেন বলতে যাই এত দূর হয়ে গেল, কেন তোমরা এরম করছো?
না কেন বলতো এটা?
আমার কাছে কথা হচ্ছে এটাই,
ওই যে ও সব জানে, ওকে বলেছে, ওকে
এই ভাই একটু মুখ খোলো,
ও সব জানে,
জিজ্ঞাসা করো কেন
কি হয়েছে বলো তো, মুখটা খোলো তো, কি প্রবলেম হতো ওকে নিয়ে, কি প্রবলেম হতো ফ্যামিলিতে, কি সমস্যা তৈরি হতো?
ফ্যামিলিতে কোনো অশান্তি হয়নি, যা অশান্তি সব এর এখানে আসার পর থেকে স্টার্ট হয়েছে।
হুম মানে আসার পরের থেকে স্টার্ট হয়েছে, মানে বাচ্চা হতে গিয়ে এখানে চলে এসেছিল।
মানে হ্যাঁ হ্যাঁ, এখান থেকে টোটালটাই সূত্রপাত এখান থেকে।
হ্যাঁ আচ্ছা,
আর আমার ঘরে যদি কোনো অশান্তি হতো তাহলে এই ঝামেলাটা আগে সৃষ্টি হতো।
হুম আচ্ছা, এ তো ওখান থেকেই বলছে যে ওখানেই ঝামেলা হয়েছে, টর্চার করতো এটা বলছে তো।
ওইখানে যদি ঝামেলা হয়ে থাকে এটা তো পুরোপুরি মিথ্যা।
টর্চার বলতে কেমন টর্চার, খেতে দিত না, পড়তে দিত না, গালিগালাজ করতো, কোনটা?
সেটা ও ভালো করে বলবে।
কথা শোনা তো, মানে তোমার কি বলবো, হিট মারা, টোন কাটা,
বলতে পারছো না কেন? তুমি যে আমাকে বললে যে না আমার মা মিতালির
হ্যাঁ,
বাবার বাড়ির হয়ে বিভিন্ন রকম ভাবে ইয়ে করা।
পরে খুব টর্চার করছে, তুমি নিয়ে আসো।
টোন কাটা।
মেন কথা কি বলতো, আমার মেয়েটা আমার
আচ্ছা, আপনারা বৌমাকে দেখে শুনে নিয়েছিলেন?
হ্যাঁ, আমরা তো দেখে শুনে নিয়েছি।
দেখে শুনে নিয়েছিলেন, তারপরে এই টোনটা এগুলো কেন
হ্যাঁ, দেখে শুনে নিয়েছি। না না, এসব কিছু হয়নি,
না না,
হয়নি তো?
না কিচ্ছু হয়নি, এসব মিথ্যে কথা।
আমি বলবো মেন উদ্দেশ্যটা কি, আমার মেয়েটা পেটে ছিল তো, এবার ওদের বাড়িতে 5টা আত্মীয়জন আসতো, পাড়ার লোক আসতো, গ্রামবাসী আসতো, এসে বলতো আপনার বৌমা, মানে বলতো তোমার হলো বৌমার বাড়িতে কি এটা দেয়নি ওটা দেয়নি, আর এদের বিভিন্ন জিনিসের শখ ছিল, মানে এদের হলো অনেক জিনিসের শখ ছিল, ঠিক আছে, ওরা বলতে পারতো, আমাদের তো এই বাড়ি দেখেই বিয়ে ছিল, তাহলে বলতে পারতো যে দেখুন আমাদের এই এই শখ আছে, আমার ছেলেকে বিয়ে দেবো, আমাদের ইচ্ছা আছে যে এগুলো এগুলো নেওয়ার, তাহলে আগে থেকে বলতে পারতো, তাহলে আমরা কোনো, তাহলে আমার বাড়ি থেকে বিয়েটা ঠিক করতো না।
কি উদ্দেশ্য? হুম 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 হুম
প্রথমে বলেছিল যে কোনো কিছু লাগবে না।
তখন আমি বাড়ি না, তখন আমি ফুচকা বেচতে চলে গেছি, ওদের ওদের ঝগড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
দিয়ে পরের দিন দেখলাম বিয়ায় একটা ছেলেলাক আর একটা তোমার কি ল্যাকটোজিন আর তিনটে লেবু নিয়ে আইছে আমাদের বাড়ি।
ল্যাক্টোজেন।
আইসে উনি বসে বেশিক্ষণ দেরিও করলো না, চা বিস্কুট দিলাম, খেয়ে চলে গেল। দিয়ে আমি ওর কাছে আবার বলছি কি ব্যাপার হলো, অমিত চলে যায় আবার বিয়ায় এসে দুধ দিয়ে গেল, তুই কি ঝগড়া করেছিস নাকি না কিছু বলছিস? বলছে না না, আমার কালকে এই কথা বললো, আমি আবার তাই বলেছি যে মা দেবে তাহলে তুমি কোথাও বলে এসছো কেন, তুমি প্রত্যেকবারই নাটক করো।
কোর্ট থেকে যখন ফিরিয়েছে তখন তো বাচ্চার দায় দায়িত্ব বাবা হিসেবে, ঠাম্মা হিসাবে, দাদু হিসাবে প্রত্যেকেরই আপনাদের আছে। সে কেন বাপের বাড়ির থেকে, কথা হচ্ছে যে সে কেন বাপের বাড়ির থেকে নিয়ে খাওয়াবে তোমার বাচ্চাকে বলো? আর তার বাপের বাড়ি যদি হামারি কিছু হতো, দিন আনা দিন খাওয়া পরিবার, ওই যে ফুচকা বিক্রি করে কত টাকা রোজগার হয়, একটা বাচ্চা পোষা মানে একটা হাতি পোষা, ওই বাচ্চার কি খাবার লাগে সেটা যাদের আছে ঘরে তারাই জানে।
আবার জামাই কি বলে, বলে মেয়ে ছেলে ফুচকা বেচে রাস্তায় দাঁড়িয়ে পড়ে, ওই মেয়ে ছেলের কি চরিত্র ভালো?
সেটা তোমার প্রশ্ন নয়।
হ্যাঁ, আবার
চরিত্র ভালো তুমি দেখে শুনেই, চরিত্র ভালো কি মন্দ তুমি দেখে শুনে নিয়েছিলে এই ঘরের মেয়ে, যে তোমার শাশুড়ি রাস্তায় দাঁড়িয়ে।
বলে কি ওর মা মেয়েকে দিয়ে ব্যবসা করবে এই গ্রামে, আপনাকে ছেড়ে দিলাম আমি, যে আমার মেয়ে যদি কোনোদিন রাস্তায় যায় সে দায়িত্ব আমার, আমি বলে দিলাম।
বিষয়টা হচ্ছে যে তোমার শ্বশুর বাড়ি, তোমার শ্বশুর বাড়ি ভাই, এটা তোমার শ্বশুর বাড়ি, তোমার শাশুড়ি, শাশুড়ি হচ্ছে মায়ের মতো। সেই মায়েকে যদি তুমি এইভাবে ইনজাম লাগাও যে আমার ওই মহিলার চরিত্র ভালো নাকি ফুচকা বেচে, পেটের দায় চুরি করছে না তো, অসৎ কোনো কাজ করছে না তো, রাস্তায় দাঁড়িয়ে মানে সাহসের সহিত ফুচকা বিক্রি করছে, এটা কোনো খারাপ কিছু নয়, রোজগার করে খাচ্ছে, খাটুনি করে খাচ্ছে।
আবার জানো কি বলেছে, আবার
হ্যাঁ, এবারে এর পরিশ্রম, এই যে ফুচকা বিক্রি করা, বেলা এটা এটা করা, রাস্তায় দাঁড়িয়ে বিক্রি করছে, এটা তোমার গর্ব হওয়া উচিত যে একটা মেয়ে মানুষ ফুচকা দাঁড়িয়ে সংসারটাকে ট্যাকেল করছে, এই করছে, এভাবে বলা ঠিক না। তোমরা এগুলো বোঝো না কেন? তুমি এই ঘরের মেয়ে নিয়েছো, তুমি যদি আজকে শাশুড়িকে, আজকে তুমি ওই কথা বলছো, পাশ থেকে ওই শুনে আরেকজন বলবে এই তোর শাশুড়ি, তুই তো বলেছিস তোর শাশুড়ি এমন।
সম্পূর্ণ ঝামেলাটাই জামাই বাঁধাইছে, উল্টা দেখে না মেয়ে, আর উনি বলছে আমার মা বাবার মতো খেতে দেয় না, আপনি নিয়ে যান।
শাশুড়ি যেমনই হোক না কেন, শাশুড়ি যেমনই হোক না কেন মায়ের সমতুল্য, তাকে সম্মান করতে শেখো, সে যত গরিব হোক, যত নিম্ন স্তরের মানুষ হোক। কত মাস করেছো?
আমি আপনাকে আগেও বলেছি, তোমার হলো আমার বিয়ে হয়েছে 2021 সালে।
7 মাস, 7 মাস 7-8 মাস করেছো সংসার,
9 মাস, 9 মাস।
হ্যাঁ,
9 মাস সংসার করেছো। 9 মাসে একটা পরিবারকে মানিয়ে গুছিয়ে নেওয়া যায় না, একটা পরিবারকে 9 মাসে 6 মাসে চেনা যায় না। একটা সংসারকে যদি তুমি ভালোবেসে সেই সংসারটাকে মানিয়ে গুছিয়ে তাদের সঙ্গে থাকতে গেলে অন্তত কমসে 3 বছর, তো 3 বছর একটা মেয়ের সেখানে একটা এক ঘর থেকে আরেক ঘরে গিয়ে সেখানে সেইভাবে সুস্থভাবে বসবাস করা থেকে, তাদেরকে মানিয়ে গুছিয়ে নেওয়া থেকে অন্তত 3 বছর একটা মেয়ের হামেশাই লাগে।
6 মাস 8 মাস 10 মাসে কোনো পরিবারকে চেনা যায় না, জানা যায় না। তুমি যেটা বলছো সেটা হয়তো তুমি মেনে নিতে পারছো না, মেনে নিতে পারোনি, কিন্তু তোমাকে তুমি যে ওই 7-8 মাসে একটা সংসার কতটুকু চিনেছিলে, কতটুকু জেনেছো তাদের জানা নেই।
তাই বলে তো এটা না যে
তো যাই হোক, যেটা করা হয়েছে বা ওরাও ভুল হয়েছে, তোমারও ভুল হয়েছে, তুমি এসে কেন আর ফিরে যাওনি? ওরা তো অনেকবার নিতে এসেছে তোমাকে,
না না,
না
মেম্বার টেম্বার নিয়েও নিতে এসেছে।
কোর্ট থেকে পাঠাইছে, দাঁড়ান দিদি দাঁড়ান, কোর্ট থেকে পাঠাইছিল।
না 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 না, আমি বলছি, আমি বলছি।
আমি জামাইকে ও বলেছি যা হয়েছে তোমার সাথে ওর সাথে তো তোমাদের মন মিলামিলি হয়েছে, বলছো আমাদের সাইডের লোকে সংসার ভাঙিছে, সাইডের লোকে ভাঙিছে, সাইডের লোকে চলে যাক।
হুম হুম হ্যাঁ হুম
তুমি ওই মেয়েটার মুখের দিকে তাকায়, তুমি বিয়ে করলে বউ পাবা, এ বিয়ে করলে স্বামী পাবে।
হ্যাঁ, স্বামী পাবে, একদম
ওই যে মেয়েটা সারা জীবনের জন্য কিন্তু বাবা মা পাবে না।
একদম সঠিক বুঝেছেন আপনি এটা, একদম
কিন্তু আমি জামাইকে বলেছি সামনে বলুক, তুমি সবকিছু মুছে ফেলে দিয়ে আমার বাড়ি তোমার আসার দরকার নেই।
একদম। বাচ্চাকে তো নিয়ে সংসার করতে চাও, বউকে নিয়ে করতে চাও, মন প্রাণ দিয়ে ওটা করবে না তো ভবিষ্যতে? ঠিক আছে তো দাদা ভাই, তো যাই হোক এরা আমাদের কাছে আবেদন করেছে, ছেলেটা ভুলটা বুঝতে পেরেছে এখন, ঠিক আছে? মানে মেয়েটার জন্য হাওয়াও করে কাঁদছে, ও চাইছে সংসারটা করতে, যেটা যা করেছে ওর সঙ্গে আপনাদের সঙ্গে, ওটা ও ভুল করেছে, সুমতি হয়েছে, সুমতি হয়েছে তাই গেছে, সুমতিটা হয়েছে, ভুলটা বুঝতে পেরেছে সে।
আর এখন কোর্টের থেকে আইছে বলে তাই কোনোদিকে রাস্তা পাচ্ছে না।
যাই হোক, তো ওর কথা হচ্ছে যে আমার ওয়াইফ বাচ্চাকে ফিরে পেতে চাই, দিদিভাই আবেদন করেছে, লিখেছে যে আপনার একটা বিষয়টা দেখুন। তো আমরা এসেছিলাম, ওদের বাড়িতেও গেছিলাম, ইনকোয়ারি করে এসেছি, আশেপাশে সবকিছু করে এসেছি, তো আপনাদের এখানেও এলাম। এবার বিষয়টা দু মুখ থেকে ওকে নিয়ে এলাম এই কারণে, ওনাদেরকেও নিয়ে এলাম যে এক মুখ থেকে শুনলে পরে তো বোঝা যাবে না, সামনাসামনি দাঁড়িয়ে করে শুনতে হবে দু মুখ।
মানে এদের নাটক আমি জীবনে এই পর্যন্ত কেউ দেখিনি। মানে ওদের গ্রামে যে মেম্বার আছে অভিজিৎ, আমার মনে হয় কিছুটা শুনলে বুঝতে পারবে। অভিজিৎ এই বাড়িতেও এসছে, মঠ থেকে এক সাধু বাবাজি এসেছিলেন, তার সঙ্গে কথা বলেছে। তো আমাদের গ্রামে দু একজনা ছিল। এই যে জামাইয়ের যা নাটক, কোর্টের ভিতরে দাঁড়িয়ে আমি বলেছিলাম, আমি যে কথাগুলো বলি যদি মিথ্যে কথা হবে আমাকে কিন্তু সঙ্গে সঙ্গে প্রতিবাদ করতে হবে।
না,
কি বলেছি বুঝতে পেরেছেন? দরকার হলে চটি খুলে মুখে মারবেন, আমি চলে যাব।
ঠিক আছে বলুন।
আমি জামাইকে বলেছিলাম এই কোর্টে দাঁড়িয়ে আমি কথাগুলো বলছি, তুমি যে গল্প বলেছো 50,000 টাকা দিলে কেস মিটে যায়, এই কোর্টের ভিতরে যদি কোনো উকিল থাকে আমার সামনে দাঁড়িয়ে বলুক এই কেস আমি 50,000 টাকাতে মিটিয়ে দেবো।
কোনোদিনই সম্ভব নয়। এক
জিজ্ঞেস করে আমি কথা বলছি, বিআইও ছিল। কিন্তু এখন তুমি চলো, ভালোভাবে চলো, সমস্ত কেস তোমাকে তুলে নেওয়া হবে এবং যদি কোনো সমস্যা থাকে তার জন্য দায়ী আমি থাকলাম। জামাইকে সাথে করে নিয়ে আসলাম, জামাই বাড়ি আসলো, জামাই নাটক করে চলে গেল।
বাইরে থেকে কিছু করতে হবে না।
এই যে কথাগুলো বললো না, মানে সব কথা ভাষায় বলা যাবে না,
না, তখন চলে গেছিল কেন?
মানে এত পরিমাণে নাটক। আর মেন সমস্যা হলো জামাইকে ফোন করলে জামাইকে উল্টো পাল্টা বলে, উল্টো পাল্টা সে কি উল্টো পাল্টা, মানে আমার সম্মান তো দেয় না।
উল্টোপাল্টা বলে, মানে আপনাদের সম্মান নিয়ে কথা বলে না।
মানে এই আমার এই ফোনটা আগের ফোনটা ভেঙে গেছে তাই, নাহলে আমি রেকর্ডিং গুলো শোনাতাম আপনাদের। জামাই মুখের কি ভাষা, মহিলা থানা থেকে ওনাকে ফোন করলো, জামাইকে ফোন করলো যে তোমরা এইমাত্র আসো, মিটিয়ে দেবো।
রেকর্ডিং এখনো।
জিনিসপত্র যেদিন নিয়ে যাই সেদিনও আমি বললাম জামাই যদি সামনে থাকতো একটা জিনিসও আমি আনতাম না। আমি অমানুষ নয়, হ্যাঁ বিয়ে দিয়েছি সংসার করার জন্য, সংসার ভাঙার জন্য 2-3 বার মিটিং করেছি।
জিনিসপত্র নিয়ে এসছে। ও
জিজ্ঞেস করো বিয়ে দাঁড়িয়ে আছে, বিয়ে আমার হাত ধরে কান্নাও পর্যন্ত করেছে, আমি আর কিছু বলিনি। ঠিক আছে ক্ষমা, একটা মানুষকে কতবার ক্ষমা করা যায়?
আর একটাবার আমাদের হাতে
এইভাবে তো সম্ভব হয় না, এইভাবে সংসার করতে পারবি না। তুই এখানে থাক, 3 মাস থাক, 3 মাস পরে দরকার হলে বউ আমি নিয়ে যাবো।
ওনাদের কথা নিয়ে
আমি যে কথাগুলো বলছি অভিজিতের কাছেও শুনতে পারবেন,
সে আমি শুনে নেবো। কোন ওটা মেম্বার প্রধান হোক, পঞ্চায়েত হোক, যেখানে হোক, জিনিস হয়ে যাবে ওখানে।
কিন্তু এরা এরকম বহু নাটক করেছে।
দাদা ভাই বলছি শুনুন,
তাই এদের দাদাভাই এখন কি বলছে বলেন তো, কোর্টে চলে গেছে তো, আমার মনে হয় কোর্ট থেকে মিটিয়ে নেওয়া ভালো।
শুনুন, কোর্টে তো লং প্রসেসিং দাদা, কোর্টে লং প্রসেস। আপনি ভাগ্নিটাকে বিয়ে দিতে পারবেন না, ওই বাচ্চাটা বাবা হারা হচ্ছে, মানুষের মতো মানুষ করতে পারবেন না।
সে তো এদের জন্যই হচ্ছে,
তো শুনুন, কোর্ট তো একটা লং প্রসেস। উকিল লয়াররাও বলেন যে কোর্টের মাধ্যমে বুঝে নেবো, বা মেয়ের পক্ষ থেকে সবাই এই কথাই বলেন যে কোর্টে, কিন্তু একটা লং প্রসেস, কেস কামারি চলছে। আর কিন্তু মাঝখানে কি হবে বলেন তো, এই ছোট শিশুটা অনাথ হয়ে যাবে। এই এদের ভুল বোঝাবুঝির কারণ।
সেটা অনাথ হবে না তো, ওনার মেয়ে উনি দেখুক না কেন, অসুবিধা দেখি।
না না, ওইভাবে দেখা দেখি।
কোর্টের ভিতরে তো কোলে নিতে সাহস করো না, আমি তো ডেকে নিয়ে এসে কোলে তুলে দিচ্ছি। বলুক তো জামাই আমাকে বললে যে মামা আমি মেয়েটাকে কোলে নিতে পারি, বলে অবশ্যই তোমার মেয়ে তুমি কেন কোলে নিতে পারবে না?
তাহলে এত কিছু করার পরেও কেন তোমরা সেখানে সুযোগটা নাওনি ভাই? কেন সুযোগটা নেওয়া হয়নি তখন? কেন এত ভুল কেন তোমাদের?
ভাই আর বোনের সঙ্গে গন্ডগোল। এবারে ভাই এই বিয়েটা দেখে দিচ্ছে, ঠিক আছে, আর এ মামার বাড়ি চিরকাল আছে। আমার কথাটা প্রথম শুনি, এ মামার বাড়ি যায় বলে এই বিয়ে আমাকে নালিশ করে, তোমার জামাই কেন মামার বাড়ি থাকবে এখন? তাহলে বিয়ে, হ্যাঁ, তাহলে বিয়ে করে স্বপনের কি দরকার ছিল না বাড়িটা করে দেওয়ার?
ওর মামার বাড়ি
এতদিন থাকলো। আমার সমিতি তো দেখার কেউ নেই, অমিতির তো ওর মামা আছে, তোমরা আছে।
আরে বাড়ির চিন্তা সে পড়ে মরুক গা, সে চিন্তা
দাঁড়া না বলে আমি ওই তো ওনার মামি আইছে সেই জন্য বলছি। ওরা আমি বললাম তোমার বাবা বারবার এক কথা নালিশ করছে, তুমি মামার বাড়ি যাবা না, আর যখন তখন তুমি বাড়িতে না জানাই মিতালিকে নিয়ে যাও, বলে সেটা আমার বউ, আমি কোথায় নেবো কি না নেবো সেটা আমার ব্যক্তিগত। আমি বলছি দেখো আমি ওইভাবে বলিনি, তোমার বাবা আমাকে জানাইছে আমি সেইটা বলেছি।
কেন? আপনাদের প্রবলেম কোথায়?
হ্যাঁ, তাহলে সেই ছেলেটা ছোটবেলা থেকে ভাই বাড়ি মানুষ করছে, তখন তোমার প্রবলেম ছিল না?
আমাদের কোনো প্রবলেম হচ্ছে? আমার কিছু প্রবলেম নেই। এই যে যা কথা বলছেন একদম ফলস।
মানে মামা বাড়ি মানুষ হয়ে গেছে,
আচ্ছা হবে,
হ্যাঁ,
যখন কোর্টের থেকে বলেছিল একবার আমরা মেম্বারকে নিয়ে এসে মিটিং ফিটিং করে বলা হয়েছিল, তো ও টাইম দিয়েছিল যে আমি এক মাস পরে অমুক ডেটে চলে যাবো। তো বাবা এসেছিল সেই দিন, বাবা খালি হাতে ফিরে গেছে। আবার আমিও এসেছিলাম, আমাকে বললো ঠিক আছে তাহলে আমি কালকে সকালবেলা বাড়িতে চলে যাবো। তো রীতিমতো ও যা ব্যাটিং পত্র ছিল সব গুটিয়েছিল, কিন্তু তারপরে মাইন্ড চেঞ্জ হয়ে গেছে। তখন ওকে আমি একটা কথা বলে গেছিলাম, তোমরা যখন ইচ্ছা তুমি আমার বাড়িতে যেও, আমি গেলাম, আমি কিন্তু আর আসবো না। এই কথা আমি যাওয়ার সময় বলে গেছি। তার এরপরেও অনেকবার আমি এসেছি, ঠিক আছে, কিন্তু আমার ওইখান থেকে ফিরিয়ে দিয়েছে, ভিতরে ঢুকতে দেয়নি।
তোমাকে ফিরিয়ে দেবে কেন? তোমাকে তো দায়িত্ব আমি নিয়েছিলাম যে আমি মামা হয়ে দায়িত্ব নিচ্ছি।
হ্যালো। তাহলে মামার বাড়ি চলে গেলে মামার কাছে যেতে হবে, এখানে না।
তোমাকে এই এলাকায় এমন কেউ নেই যে তোমাকে গায়ে হাত দেবে বা তোমাকে একটা বেশি কথা বলবে। আমাকে এও বলছে জামাই, বলছে কি আমার অনেকগুলো টাকা নষ্ট হয়ে গেল,
তারপরে দেখছি কি করা যায়।
কিসের জন্য?
তাহলে এত এত দাপট ওদের।
মদ খেতে পয়সা দিছে, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, মদ খেতে পয়সা দিছে আমাকে বলে।
সর্বনাশ, তুমি একটা জায়গা রয়েছে তোমার, হ্যাঁ
জামাই বলেছিলে কথা, সত্যি কথা বলবা কিন্তু, বলেছিলে কথা, দেখেছো?
তাহলে একটা দেবতার মতো মামা রয়েছে, সেখানে এলে তো আমার সাত খুন মাপ, হাজার অন্যায় মাপ, বউ নিয়ে ড্যাং ড্যাং করতে করতে বাড়িতে চলে যাও।
একটা মিথ্যে কথা আমি বলবো না কিন্তু।
সেখানে তুমি গুন্ডা পুষ্য, মদ খাওয়াচ্ছ, টাকা উড়াচ্ছ, কোর্ট কাচারি করছো, লয়ারকে পয়সা দিচ্ছ, এটা তোমার ক্যাটাগরি?
একটা মেয়ে আছে, তুমি মেয়ের নামে বিষ করে রাখো, তোমার কেন সে জিলিক ফিলিক এসব লাগবে কিসের জন্য?
5টা পয়সা তোমার লাগবে না।
এমনকি
মদ
তোমার যদি শোনো,
ছেলের বন্ধুদের ফোন নম্বর নিয়েছে হোয়াটসঅ্যাপের থেকে, নিয়ে তাদের
খাওয়া পয়সা দিতে হবে,
তোমার যদি সংসার করার ইচ্ছে হয়, তুমি যদি সংসারটা করতে চাও, তাহলে ওই পাশের লোকের কথা শুনলে চলবে না।
সাথে ছবি পাঠায়, তাদের সাথে যোগাযোগ করছে। কতদূর আগাই গেছে আপনারা জানেন না। আপনারা ওই জন্য আমি বলছি আমার টাইমটা না দিলে আমি কি করে এখানে বসবো।
বউ তোমার, মেয়ে তোমার, চিন্তাধারাটা তোমার থাকতে হবে।
আসা যাওয়া করুক, মানা করেছি নাকি? একদিনও বলেছি নাকি যে অমিত তুমি দিগনগরে আসতে পারবে না?
এত কিছু পরেও ওর শ্বশুর এখনো যেদিন আইছে সেদিনকে মাছ মাংস লুচি, যখন ও ফোনের থেকে বলে মিতালি এইটা করো, মিতালি এখনো ওর মুখ কালা করিনি। আমি বলেছি মিতালি কিচ্ছু বলবি না, ও তো তোর নিজের থেকে যদি ঝগড়া করতে আগে হতো, এগুলো তো আমরা বুঝতে পারছি তালাতালি, কিন্তু তালাতালি করে না।
হ্যাঁ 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 ঠিক,
এই বিয়াইটা কোনোদিন আমার শ্বশুর বাড়ি নিয়ে যেতে পারিনি, যেই গন্ডগোল বাঁধিছে সেই বিয়াই প্রায়ই আসে আমার শ্বশুর বাড়ি, প্রায়ই আসে আমার
আমি বিআইকেও বলেছি, জামাইকেও বলেছি যে সংসারটা ভাঙার তোমার মূল কারণ আমার বোঝা হয়ে গেছে, নিজেরা ঠিক হও,
সেটা
শ্বশুর বাড়ি,
এসব কোর্ট কাচারি এসব কিচ্ছু লাগবে না,
আমি রেখে দিচ্ছি দাদা ভাই, কিচ্ছু লাগবে না, একদম একদম।
প্রায় তো সেই আমরা যেদিন বাড়ি ছিলাম না সেদিনও ঢুকিছে, বুঝলি?
তুমি একটু আসা যাওয়া ঠিক করো, তোমার সব সমস্যা মিটে যাবে।
আমার শ্বশুর নিয়ে এসেছিলাম একদিন।
হ্যাঁ,
আচ্ছা দাদা ভাই, এবার কাজের কথায় আমরা আসি। তো ও সংসার করবে, ভাগ্নিকে ফেরান, নাতিটাকে ফেরান সংসারে।
যদি করে করুক না, অসুবিধা কি?
ফার্দার যদি এরকম কিছু হয় তারপরে আপনাদের বলা লাগবে না, আমরাই ওর অ্যাকশনটা নিয়ে নেবো, কি করতে হবে না ওকে আরো বড় কিছু আপনাদেরকে দিয়ে করিয়ে দেবো বা আমরা আজকে নাতিকে ছাড়তে হবে, নাতিকে নিয়ে যাবেন? ছোট মানুষ ছাড়তে পারবে না, না আমরা দেবো না, আমরা নেবো না। কি সুন্দর নাতি হয়েছে, হ্যাঁ কি সুন্দর নাতিটুকু।
এই যে অমিত আইছে, চল যা, যা, আমার মেয়ের আমি দেখছি, যা।
পরের দিন যাবো আমরা, তাই না?
আমি
পরের দিন
যাও বাবার কাছে একটু যাও,
যদি বদমাইশি করে, আমি যদি বলি এই
একটু নাও, একটু নাও, জোর
যাও
অমিতরে ফোন
করো।
বাবার কাছে একটু যাও।
করছি তুই চল যাবি, হ্যাঁ মুখে খালি মারবে।
ও চেনে না তো, বাবা জন্মের থেকে যদি না দেখে, একদম ওর মুখটা পেয়েছে, কিন্তু মায়ের মতো ভরসা হয়েছে, একদম বাবার মুখ পেয়েছে, মায়ের মতো ভরসা হয়েছে।